হ্যালো ফ্রেন্ডস, তো বন্ধুরা ফেসবুকে যে weekly challenge, সেই ফেসবুকে weekly challenge অ্যাকচুয়ালি কী, বা এই weekly challenge মানে চ্যালেঞ্জ যদি আমরা পূরণ করি তাহলে আমরা মানে ফেসবুক থেকে কী কী বেনিফিট পাবো, এই সম্পর্কে আজকে তোমাদের সাথে আমি বিস্তারিতভাবে আলোচনা করবো। তো চলো ফেসবুকের weekly challenge সম্পর্কে আলোচনা করা যাক। তো মেনলি যে বিষয়টা সেটা হচ্ছে ফেসবুকে যে weekly challenge, তো সেটা কিন্তু আমাদের প্রতি সোমবার করে দেওয়া হয়, প্রতি সোমবার করে মানে সপ্তাহের প্রথম দিন সেটা দেওয়া হয়। এবং সেই সোমবার করে সেই উইকলি চ্যালেঞ্জটা কী হয়, মানে আপনার যে বলে দেয় যে এই সপ্তাহের ভিতরে আপনাকে কতগুলো লাইভ, আপনাকে কতগুলো টেক্সট, আপনাকে কতগুলো পোস্ট এবং রিলস, ঠিক আছে, স্টোরি, এগুলো কতগুলো আপনারা শেয়ার করবেন বা কতগুলো আপনি ফেসবুকে আর কি ক্রিয়েট করবেন, তো সেই সম্পর্কে কিন্তু উইকলি চ্যালেঞ্জে বলে দেওয়া হয়। এবার একটা কথা হচ্ছে কি যে উইকলি চ্যালেঞ্জে কি মানে আমরা এই যে আমরা weekly challenge ফেসবুকে দেয়, তো অনেকের আবার কি হয় weekly challenge Facebook প্রোফাইলে শো করে না। আমারও যেমন weekly challenge প্রথম থেকে ফেসবুক প্রোফাইলে শো করেনি, তো আমরা কি মনিটাইজেশন পাবো না? তো সেই সম্পর্কে আমি বলে রাখি, ফেসবুকে weekly challenge যেটা শো করানো থাকে সেই, তো বন্ধুরা উইকলি চ্যালেঞ্জটা অ্যাকচুয়ালি আমরা কি হয়, আমরা যে প্রোফাইলে অনেকে শো করে না, আমারও কিন্তু ফেসবুক প্রোফাইলে ফেসবুকের কোনো weekly challenge শো করে না, কিন্তু আমার যে সপ্তাহের প্রথম দিন বা সোমবার সেই দিন কিন্তু আমার একটা মেসেজ আসে, আমি তোমাদেরকে দেখাবো সেই মেসেজটা কীরকম মেসেজ আমি তোমাদেরকে দেখাবো। তো সেই মেসেজে বলে দেওয়া হয় আমাকে যে উইকলি চ্যালেঞ্জে আমার কী কী করতে হবে, যে this week মানে এই উইকের মধ্যে এই চ্যালেঞ্জগুলো কমপ্লিট করতে হবে, তো আমাকেও দেওয়া হয়। তো weekly challenge অ্যাকচুয়ালি পূরন করলে কি মনিটাইজেশন পেয়ে যাওয়া যায়, এই কথাটা সবার মাথায় ঘুরে বেড়ায়। তো আমি ফার্স্ট তোমাদেরকে বলবো উইকলি চ্যালেঞ্জটা ফেসবুকের জাস্ট একটা প্রোগ্রাম, তো এটার মাধ্যমে আপনি লেভেল 1, লেভেল 2, লেভেল 3 এরকম করে আপনি পেতে থাকবেন। তো আপনার যত লেভেল হবে আপনার ফেসবুকের অভিজ্ঞতা তত বাড়বে। উইকলি চ্যালেঞ্জটা সেই কারণে তৈরি হয়। weekly challenge পেয়ে গেলে যে আপনি ফেসবুক মনিটাইজেশন পেয়ে যাবেন এটার কিন্তু কোনো গ্যারান্টি নেই। weekly challenge আজকে আপনি পেলেন, আপনি ফেসবুক মনিটাইজেশন নাও পেতে পারেন, কারণ উইকলি চ্যালেঞ্জটা কিন্তু যেটা বললাম প্রত্যেকটা ফেসবুক প্রোফাইলেই দেওয়া হয়। অনেক কিছু মানে এই 2025 সাল থেকে আর কি যেসব ফেসবুক প্রোফাইলগুলো আপডেট করা হয়েছে, তো আপডেটের পর থেকে কিন্তু অনেক প্রোফাইলে weekly challenge শো করছে না। তো শো না করার একটাই কারণ, কারণ weekly challenge এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নয় যেটা ফেসবুক মনিটাইজেশনকে গাইডেন্স করছে বা কিছু করছে। হ্যাঁ, weekly challenge আপনি যদি পরপর পূরণ করেন বা ফেসবুকের তরফ থেকে আপনি একটা রাইজিং ক্রিয়েটার ব্যাচ পান বা মানে এরকম লেভেল 1, লেভেল 2, লেভেল 3 আপনি এরকম কমপ্লিট করে ফেলেন, তারপরে কিন্তু আপনার একটা প্রোফাইলটাকে কি হয়, আপনার প্রোফাইলে আপনি যত পোস্ট করবেন সেই পোস্টগুলোকে কিন্তু মানে অনেকের কাছে পৌঁছে দেবে। আপনি যখন উইকলি চ্যালেঞ্জগুলো পূরণ করবেন তারপর থেকে কিন্তু আপনার যে ভিডিও বা আপনার যে পোস্টগুলো সেগুলো অনেক মানুষের কাছে পৌঁছে দিবে এবং সেটা অনেক ভিউজ পাবে। তো এই ভিউজ পাওয়ার সাথে কিন্তু আপনার মনিটাইজেশনের ফেসবুক content monetizetion যেটা এখন 2025 সাল থেকে দেওয়া হচ্ছে, সেই কন্টেন্ট মনিটাইজেশনের সাথে কিন্তু সেটার কোনো সাথ নেই। আপনার জাস্ট এই মানে শর্তগুলো আপনি যদি পূরণ করেন উইকলি চ্যালেঞ্জের, তাহলে কিন্তু আপনার যে প্রোফাইলে যেসব আর কি আপনি পোস্ট করবেন, রিলস হোক, মানে ফটো হোক বা ভিডিও হোক বা স্টোরি হোক বা যাই আপনি টেক্সট হোক, সেই সব মানে সেই পোস্টগুলো আপনার অনেক মানুষের কাছে পৌঁছে দিবে বা আপনাকে অনেক ভিউজ পাইয়ে দিবে, ফেসবুক থেকে আপনাকে অনেক ভিউজ পাইয়ে দিবে, এটাই যা কথা। কিন্তু weekly challenge পূরন করলে আপনি যে বিরাট মানে এক লাফে আপনি অনেক দূর পৌঁছে যাবেন বা একদম weekly challenge যদি আপনি পরপর তিনবার চারবার পূরণ করতে, weekly challenge পূরন করলে যে আপনি একদম এক লাফে আপনি content monitizetion পেয়ে যাবেন বা আপনার ফেসবুকে সব মনিটাইজেশন ইলিজিবল হয়ে যাবে, সেসবের কিন্তু কোনো বালাই নেই। আপনি weekly challenge পূরন করতেও পারেন, না করতেও পারেন, সেটাই আপনার প্রোফাইলে কোনো প্রভাব পড়বে না। তবে ফেসবুকে আপনি যদি weekly challenge পূরন করেন তাহলে আপনার যে ভিডিও বা পোস্টগুলো তাতে একটু বেশি ভিউজ হবে, এটাই যা। কিন্তু আমি ম্যাক্সিমাম এটা মানে দেখেছি, আমি এটা অ্যানালাইসিস করে দেখেছি যে ম্যাক্সিমাম কিন্তু সেরকম খুব একটা ভিউজ হয় না। হয়তো আপনার 100টা ভিউজ হলে তখন হয়তো 150টা ভিউজ হবে, এর মানে ম্যাক্সিমাম এর থেকে বেশি আর কিছু হবে না যে আপনার একবারে হয়তো আপনার ভিডিওতে 100টা ভিউজ হচ্ছে, সেখান থেকে 5000 10,000 ভিউজ হয়ে যাচ্ছে, এমন কিন্তু কোনো ব্যাপার নেই। উইকলি চ্যালেঞ্জটা তেমন কোনো সিরিয়াস বিষয় নয়, আপনি চাইলে পূরণ করতেও পারেন, নাও করতে পারেন। আর এখন 2025 সাল থেকে কিন্তু অনেকের ফেসবুক প্রোফাইলে weekly challenge শো করছে না, তো এটার একটাই মূল কারণ 2025 সাল থেকে উইকলি চ্যালেঞ্জটাকে তুলে দেওয়া হচ্ছে এবং এই মানে content monitizetion, তো 2025 সালে কন্টেন্ট মনিটাইজেশনটাকেও আগস্ট মাসের দিকে তুলে দেওয়ার কথা বলা হচ্ছে। তো যাই হোক, এই উইকলি চ্যালেঞ্জও আর থাকবে না। তো যাই হোক, আজকের ভিডিও আমার যদি আপনাদের ভালো লেগে থাকে, আমার বকবক করাটা যদি ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটু মূল্যবান কমেন্ট করে আমার ভিডিওটিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। তো আজকের ভিডিও এইটুকুই, টাটা বাই, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।